দেখো আমরা ময়লা থেকে কীভাবে স্বর্ণ বাই করি সবাই দেখো। আমি তোমাদের ভিডিওর মধ্যে বলেছিলাম যে কিভাবে ময়লা থেকে কিভাবে সোনা বাই করি।
আমরা জানো কর্ম তো তোমার কেমন মরবো গঙ্গা জল ছাবা দিন
লাল
কোনটা
আমার
ভালো মানলাম।
দেব নতুন পকেটে দাও। দেখতে পাচ্ছ মাটি গাইস। অবশ্যই তোমাদের বলেছিলাম আমরা যে কিভাবে স্বর্ণরূপা বাই করবো। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আমরা কিভাবে সোনার উপর মাটি দিতেছি তোমরা অবশ্যই দেখতে পাবে সম্পূর্ণ ভিডিও। এই এইগুলা ধুয়ে আমরা স্বর্ণ বাই করব। অবশ্যই গাইস তোমরা দেখতে থাকো, এইগুলা ধুয়ে আমরা স্বর্ণ কিভাবে এইগুলা।